সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় প্রশ্ন আসে। আমার মাথায় প্রশ্ন আসে নাই, অনেকের মাথায় এসেছে, তবুও কথাটা বিষয়টা নিয়ে কথা বলা দরকার বলে মনে করতেছিলাম। সেটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসের তার মেয়েকে পাশে নিয়ে ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের একটা ছবি গত সাতাইশে সেপ্টেম্বর পোস্ট করা হয়েছে। এটা নিয়ে আলোচনা চলতেছে। এই দেশটা আসলে একটা অদ্ভুত দেশ, অনেক বড় বড় বিষয় নিয়ে কোনো কিছুই বলা হয় না, ছোটখাটো অনেক বিষয় নিয়ে বিশাল হইচই শুরু হয়ে যায়। বিষয়টা হচ্ছে কি যে ডক্টর ইউনূস তো গেছেন জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গেছেন, তো সেখানে ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্প যেটা হয় বিভিন্ন রাষ্ট্রনেতাদের জন্য একটা ডিনারের আয়োজন করেছিলেন, তো সেখানে অনেকে আমন্ত্রিত ছিলেন, ডক্টর ইউনূসও আমন্ত্রিত ছিলেন বলে জানা গেছে। তো এই সমস্ত জায়গায় যাওয়ার পরে ওই যে বিয়ে বাড়ির মতো বিষয় আর কি, ওই যে ছবি টবি তোলা, তো বিয়ে বাড়িতে যেমন সবাই সবার সব ছবি তোলে, বিষয়টা এখানে এরকম না, যেহেতু রাষ্ট্রনেতাদের ব্যাপার, তো সেখানে ছবি কারা তুলতে পারবে কারা তুলতে পারবে না, এগুলি কোনো কোনো না কোনো ভাবে নিয়ন্ত্রণ করা হয়, তো এটা আমরা সবাই জানি। তো দেখা গেছে যে ডক্টর ইউনূস তার মেয়েকে সাথে নিয়ে ডেভিড ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের সঙ্গে একটা ছবি তুলেছেন। ছবিটা তোলা হয়েছে তেইশে সেপ্টেম্বর, মানে ওই যেদিন ইয়েটা ছিল। তো এটা নিয়ে মানে তর্কটা শুরু হয়েছে দুইটা কারণে। একটা হচ্ছে ছবিটা তেইশ তারিখে তোলা হলো, এটা ভেরিফাইড ইয়েতে ভেরিফাইড পেজে এটা পোস্ট করা হয়েছে সাতাইশে সেপ্টেম্বর, মানে তিন দিন না চার দিন পরে। আর আরেকটা কারণে হয়েছে যে একই পোজে ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের সঙ্গে ছবি তো ওঠানো হয়েছে পানামার প্রেসিডেন্ট জোসে রাউল মুলিনো, এটা উচ্চারণটা বোধহয় হোসে বা জোসে যাই হোক একটা কিছু হবে, ভিন্ন ভাষা, এবং তার স্ত্রী সাথে ছিলেন। তো এই যে ছবিটা, এটা নিয়ে শুরু হয়েছে বিপুল আলোচনা। প্রথম দিকে যে বিষয়টা হয়েছিল, এটা দেখা গেল যে ওই যে কিছু আছে আওয়ামী লীগ পন্থী, আবার কিছু আছে বর্তমান সরকারকে সমর্থন করেন, যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন আর কি, টক শোতে কথা বলেন, তাদের তো এক এক ধরনের ঘরানা থাকে, এই ঘরানা অনুযায়ী তারা মন্তব্য করেছেন। ওই যে একজন আছে যে ডক্টর কি মুফাসসিল, উনি আবার এই চিঠিও লিখছেন, ওই যে ইয়াতে একটা মেইল পাঠাইছেন যে এরকম একটা ছবি আসতেছে, এটা একটু সঠিক কিনা এটা একটু জানান তো, আসলে তোলা হয়েছিল কিনা। বিশাল বিশাল উৎসাহ আর কি ছবিটা নিয়ে। তারপরে যে নিঝুম মজুমদারও বোধহয় কিছু কমেন্ট করেছেন। আবার কেউ কেউ বলছেন যে এটা জেনুইন, বিশেষ করে প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম শফিকুল আলম উনি বলেছেন যে এইগুলি দিয়ে যারা প্রশ্ন দিচ্ছে এগুলি আসলে একটা আবুল টাইপ প্রশ্ন, এইরকম বিষয়গুলি। আসলে হয়েছে কি, একটা জিনিস আমার কাছে অদ্ভুত লাগলো, যে জন্য কথা বলি, ডক্টর ইউনূস তো এমন কোন ব্যক্তি না যে মানে ওনার যে রাষ্ট্র বাংলাদেশের তত্ত্ব অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার পরে, প্রধান উপদেষ্টা হওয়ার পরে ওনার পারফরমেন্স নিয়ে সমালোচনা হইতেই পারে, কিন্তু এটা তো বলা যায় না যে উনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব হিসেবে তো অনেকদিন আগে থেকেই তো উনি সুপরিচিত, বিশ্বব্যাপী প্রভাবশালী বক্তাদের মধ্যে উনি একজন, অনেকদিন যাবতই পাঁচজন প্রভাবশালী বক্তার মধ্যে ওনার উনি একজন। ওনার খ্যাতি নিয়ে তো কোনো প্রশ্ন নাই। <laughs> এখন উনি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে কেউ কতটা ব্যর্থ হয়েছেন, পারতেছেন না, এগুলো অন্য আলোচনা। হম, সেগুলি আলোচনা করা যেতেই পারে যে রাজনৈতিক যে উনি যে সংস্কার করতে চাচ্ছেন, আসলে উনি কি চাচ্ছেন, নিজস্ব কিছু সুযোগ সুবিধা নিয়ে নিছেন, এগুলো ঠিক আছে, এগুলি নিয়ে কথা বলাই যায়। আসলে ঠিক আছে বলতে এটা বোঝানো হচ্ছে যে এগুলি তর্ক সাপেক্ষ ব্যাপার, এগুলি নিয়ে আমরা কথা বলতে পারি। কিন্তু উনি গিয়ে একেবারে ওই যে মানে উনি তো আর আমাদের মতো কোনো লোক না যে ট্রাম্পের সাথে ছবি তোলাতে ওনার কোনো একটা বিশাল সম্মান অর্জন করছে বা ওনার গ্রেড বাইরে গেছে, খ্যাতি আরো হয়ে গেছে, মানে এই বিষয়গুলি এটা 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 আসলে চিন্তা করাটাও বোধহয় ঠিক না। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি অনেক আগে থেকেই আছে। আমরা নিজেরাও ডক্টর ইউনূসের বিভিন্ন পদক্ষেপ নিয়ে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার ব্যর্থতা নিয়ে, তার নিশ্চুপতা নিয়ে আমরা কথা বলেছি। বেশ, উনি কথাটা তো বলেন না, দু একটা জায়গায় বলছেন আমি তো রাষ্ট্র পরিচালনা করি নাই আগে, আমি পারি না, আমি তো এগুলি বুঝি না, এই টাইপের কথা কেন বলেন, উনি যদি নাই পারেন উনি ছেড়ে দেন না কেন, এই সমস্ত কথাও বলা হয়েছে। সেগুলো ঠিক আছে, এগুলি কেউ একজন বলতেই পারে। একটা রাষ্ট্র যেখানে কথা বলার স্বাধীনতা থাকা উচিত এবং আছেও, হয়তো বলাও যায়, আবার এটার জন্য কোনো রকম ভূমিকা সরকার রাখতেও পারে, সেগুলিও স্বাভাবিক। কিন্তু উনি উনার এই ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি তোলার জন্য কুলুকুলু থাকবে এবং সেটাকে ফেক একটা জিনিস করতে হবে, ফেক ভাবে উপস্থাপন করতে হবে, এটা আসলে মানে একটু বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। যারা এটা নিয়ে চিৎকার চেঁচামেচি বা কথা বলার চেষ্টা করতেছেন, একটা কেমন যেন একটা স্যাডিস্ট একটা আনন্দ পাচ্ছেন, তাদের জন্য আমার ইয়েটা হচ্ছে যেটা এই এই জিনিসগুলি নিয়ে কথা বলার প্রয়োজন নাই, দরকার নাই, এগুলো অর্থহীন, সময় ব্যয়। মানুষ হয়তো খুব পছন্দ করে, হয়তো বা সেই কারণেই তারা বলে থাকেন। আর কিছু আওয়ামী লেসপেন্সার যাদেরকে বলা হয় তারা তো আসেনি মানে খুদ ধরার জন্য ছোটখাটো বিষয় নিয়ে। কিন্তু আমার কথাটা হলো আরো গুরুত্বপূর্ণ এই ছবির প্রসঙ্গে যেটা বলি, সেটা হলো যে ডক্টর ইউনূস যে এত বহর নিয়ে ওইখানে গেলেন, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গেলেন, আমরা বাংলাদেশের কি উপকার হইলো এটা নিয়ে কথা বলেন না কেন? কি হয়েছে বাংলাদেশের প্রাপ্তিটা কি? বাংলাদেশের ভাবমূর্তি ব্র্যান্ডিংটা বেড়ে গেছে না কি হয়েছে? সমালোচনা হচ্ছে দেশের মানুষকে, দেশের মানুষ দেখা গেছে যে ওই যে আওয়ামী লীগ বিএনপি, ওইখানে যারা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি না জাতীয় পার্টি না জামাত, মানে ওই যে নেতাদেরকে নিয়ে গেলেন, এগুলি নিয়ে যে আলোচনা, সেখানে দেশের ভাবমূর্তি তো খারাপ হচ্ছে। আওয়ামী লীগের লোক বলে একজনকে পিটানো হচ্ছে, আবার আওয়ামী লীগ পিটানো হচ্ছে মানে হেনস্থা করা হচ্ছে, আবার এগুলো হচ্ছে। তো এগুলি মনে হয় কি যে বিদেশের মাটিতে নিউ ইয়র্কে বা ওয়াশিংটন ডিসিতে এই সমস্ত জায়গায় মানে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার বিষয় আছে। হ্যাঁ, যে এরা কি রে ভাই, এরা রে আইসে এই দেশেও আইসে একজন আরেকজনের পিছনে লাগালাগি করতেছে, হইচই হুড়াহুড়ি করতেছে, অস্থির একটা অবস্থা। তো এই এগুলি নিয়ে কিন্তু কথা হচ্ছে না। আবার সবচেয়ে জরুরি কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে একশো চার জনের বহন নিয়ে গেল, সেই কত টাকা খরচ হলো, এই টাকাটা কেন খরচ করতে হলো?
কম না তো। এই বিলাস ব্যসনটা কেন? দেশ কি একেবারে খুব বেশি ভালো অবস্থায় আছে? এই এই আলোচনাটা কেন আসে না যে ডক্টর ইউনূস যে বলতেছিলেন এই প্রকল্প সেই প্রকল্প, এই অর্থনৈতিক গতি পাবে, বিনিয়োগ আসবে, সেগুলি আসতেছে কিনা সেগুলো নিয়ে তো কথা নাই, এগুলো নিয়ে তো কথা বলা হয় হচ্ছে না। এত বড় একটা বহর নিয়ে গেল, সেখানে কত টাকা খরচ হচ্ছে? পনেরো কোটি, বিশ কোটি, তিরিশ কোটি, নাকি আরো বেশি? এগুলো নিয়ে তো, এই স্বচ্ছতা নিয়ে তো কেউ প্রশ্ন করেন, আপনি হিসাবটা দেন না কেন? আমি তো দেখেছি অনেকেই, যেমন এনসিপি যখন একটা ইফতার পার্টির আয়োজন করলো, তখন কিন্তু তারা এটা কোত্থেকে টাকাটা পাইলো, এত টাকা কেন খরচ করলো, এগুলো নিয়ে প্রশ্ন উঠছিল। তো ইউনূস সাহেব যে একশো চার জনের বহন নিয়ে গেল, উনি কি এটা এটা কি যাদেরকে নিয়ে গেছে প্রত্যেকেরই কাজ ছিল, প্রত্যেকেরই এখানে? উনি তো গেলে পরে কিছু ওই যে চুক্তি টুক্তি করে, বা অনেক সময় হয় সমঝোতা চুক্তি, অনেক সময় ভাষণটা তৈরি করে দিতে হয়, শিডিউল মেনটেন করে করে দিতে হয়। খুব বেশি হলে কতজন লোক লাগে? দশ বারো পনেরো জন লোক লাগে। একজন প্রেস সেক্রেটারি থাকলো, আবার অ্যাসিস্ট্যান্ট কিছু কিছু থাকলো যারা ড্রাফটগুলি তৈরি করে দিবে, এগুলি করে দিবে। এগুলি আমরা তো না বোঝার বিষয় না, এটা তো অনেকেই জানেন যে কত কতগুলি লোক লাগতে পারে। ডক্টর ইউনূস গেলেন, উনি ওনার উপদেষ্টা পরিষদের সাথে নিয়ে, এদের কাজ কি, এরা কি করছে ওখানে গিয়ে টাকা খরচ করা ছাড়া? এগুলি নিয়ে প্রশ্ন আসে না কেন? উনি কার সাথে ছবি তুললেন এটা নিয়ে প্রশ্ন আসছে। আমার মনে হচ্ছে এটা একটা বিশাল ব্যাপার। অথচ ডক্টর ইউনূস কেন এখানে একশো চার জনের বহন নিয়ে গেলেন, এটার সাথে আগের সরকারগুলির যে ভূমিকা সেই একই রকমের আচরণ চলতেছে, এই বিষয়গুলি নিয়ে ওইরকম ভাবে কথা হচ্ছে না। ডক্টর ইউনূস ট্রাম্পের সাথে একটা ফেক ছবি তুলছে, মানে ছবি তুলে এটা ফেক ভাবে প্রচার করছে, এটা করে কি লাভ ডক্টর ইউনূসের, কি লাভ? এটা বোঝা খুব মুশকিল। তো যাই হোক দর্শক, এখনকার মতো এখানেই শেষ করি। আপনারাও বুঝতে পারছেন যে আমি কি বলতে যাচ্ছি। আসলে আমরা সবসময় ছোটখাটো বিষয়গুলি নিয়ে, মানে যে একটা হাস্যকর বিষয়, এরকম বিষয়গুলি নিয়ে বিশাল তোলপাড় হয়ে যায়, অথচ অরিজিনাল যেই জায়গাগুলিতে প্রশ্ন করা দরকার, প্রশ্ন উত্থাপন করা দরকার, সেই বিষয়গুলিকে উপেক্ষিত থেকে যায় এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে কথা বলতে গিয়ে। দর্শক ধন্যবাদ এখনকার মতো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।